আজকের এই গভীর আলোচনায় সবাইকে স্বাগত। সামনেই তো নির্বাচন, আর তার আগে আমাদের সবার নাম ভোটার তালিকায় ঠিকঠাক আছে কিনা তা নিয়ে একটা বেশ বড় সড় প্রক্রিয়া চলছে। কিন্তু আমাদের হাতে আসা কিছু সূত্র বলছে, এই মানে আপাতদৃষ্টিতে সাধারণ দেখতে প্রক্রিয়ার পিছনেই নাকি চলছে এক বিরাট রাজনৈতিক দড়ি টানাটানি। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কিছু বেশ বিস্ফোরক দাবি করেছেন জানিয়ে রাজ্য রাজনীতিতে তোলপাড়। তাহলে ব্যাপারটা দাঁড়াচ্ছে একটা দাবা খেলার মতো, তাই না? একদিকে রাজ্যের শাসক দল, যাদের বিরুদ্ধে অভিযোগ, তারা নিজেদের ঘুঁটি মানে কিছু অনুগত কর্মীকে ব্যবহার করে ভোটার তালিকায় নিজেদের দখল রাখতে চাইছে, আর অন্যদিকে নির্বাচন কমিশন, যারা ধীরে ধীরে চাল চেলে সেই পরিকল্পনা বানচাল করার চেষ্টা করছে। আমাদের আজকের উদ্দেশ্য হল এই খেলার প্রতিটি চাল বোঝা আর এর পেছনের আসল ঘটনাটা কি তা খুঁজে বের করা।
ঠিক। আর এই খেলাটার নাম হল এসআইআর বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন। সহজ কথায় বলতে গেলে ভোটার তালিকা পরিষ্কার করার একটা বিশেষ অভিযান। নির্বাচন কমিশন এটা করে যাতে তালিকায় কোনো ভুল নাম বা ধরুন একজন ভোটার মারা গেছেন বা ঠিকানা বদলেছেন, সেই সব নাম বাদ দেওয়া যায়। এটা একটা রুটিন প্রক্রিয়া, কিন্তু এবারের পরিস্থিতিটা মানে একটু অন্যরকম, কারণ এর স্বচ্ছতা নিয়েই প্রশ্ন তুলে দিয়েছেন বিরোধী দলনেতা।
একদম। চলুন তাহলে সেই অভিযোগের গভীরে ঢোকা যাক। শুভেন্দু অধিকারীর বক্তব্য অনুযায়ী খেলাটা শুরু হয়েছিল তৃণমূল কংগ্রেসের বিরোধিতা দিয়ে। আমাদের হাতে থাকা সূত্র যা বলছে, তৃণমূল কংগ্রেস প্রথমে এই এসআইআর প্রক্রিয়ারই বিরোধিতা করেছিল, কিন্তু যখন দেখল যে কমিশন এই প্রক্রিয়া থামাবে না, তখন তারা নাকি একটা অন্য পরিকল্পনা নেয়। আমার যেটা সবচেয়ে অবাক লাগছে, মানে তৃণমূল তো প্রথমে এই প্রক্রিয়ার বিরুদ্ধেই ছিল, তাহলে হঠাৎ করে তারা বিএলওদের দিয়ে ভেতরে ভেতরে কাজ করার চেষ্টা করবে কেন? এখানে কৌশলের বদলটা ঠিক কোথায় হলো?
এটাই তো রাজনীতির কৌশল, বুঝলেন? যখন আপনি কোনো প্রক্রিয়াকে বাইরে থেকে আটকাতে পারেন না, তখন আপনি চেষ্টা করেন সিস্টেমের ভেতরে ঢুকে তাকে নিজের সুবিধামতো ব্যবহার করতে। অভিযোগটা ঠিক এটাই। সূত্র বলছে, তৃণমূলের প্ল্যান বি ছিল তাদের অনুগত কিছু বিএলও বা বুথ লেভেল অফিসারকে ব্যবহার করা।
আচ্ছা, এই বিএলওদের ব্যাপারটা একটু পরিষ্কার করে নেওয়া দরকার। এরা কারা আর এদের হাতে ঠিক কতটা ক্ষমতা থাকে?
দেখুন, বিএলও হলেন একেবারে তৃণমূল স্তরের কর্মী। সাধারণত কোনো সরকারি স্কুলের শিক্ষক, অঙ্গনবাড়ি কর্মী বা এই ধরনের কোনো স্থানীয় সরকারি কর্মচারীকে এই দায়িত্ব দেওয়া হয়। তাদের কাজ হল বাড়ি বাড়ি গিয়ে ভোটারদের তথ্য যাচাই করা, যেমন কেউ মারা গেছেন কিনা, কেউ ঠিকানা বদলেছেন কিনা বা নতুন ভোটার হওয়ার যোগ্য হয়েছেন কিনা। কাগজে কলমে তাদের ক্ষমতা সীমিত, কিন্তু বাস্তবে মানে ভোটার তালিকার ভাগ্য এদের হাতেই থাকে। একজন বিএলও যদি রিপোর্ট দেন যে অমুক ভোটার এই ঠিকানায় থাকেন না, তাহলে তার নামটা তালিকা থেকে বাদ চলে যেতে পারে।
তার মানে এদের রিপোর্টের উপর অনেক কিছু নির্ভর করে। আর এখানেই কি সেই মানে কথিত পরিকল্পনার সুযোগটা লুকিয়েছিল?
ঠিক তাই। অভিযোগ হল, তৃণমূল ভেবেছিল যে তাদের অনুগত বিএলওরা ভুয়ো ভোটারদের নাম তালিকায় রেখে দেবে আর বিরোধী মনস্ক ভোটারদের নাম ঠিকানা বদল বা অন্য কোনো কারণ দেখিয়ে বাদ দেওয়ার চেষ্টা করবে। আর এই পুরো বিষয়টায় পরামর্শ দেওয়ার জন্য নাকি একটা পেশাদার সংস্থার নামও উঠে আসছে।
আপনি আইপ্যাকের কথা বলছেন তো?
হ্যাঁ, সূত্র অনুযায়ী আইপ্যাক বা ইন্ডিয়ান পলিটিক্যাল অ্যাকশন কমিটি, যারা পেশাগতভাবে রাজনৈতিক কৌশল তৈরি করে, তারা নাকি এই বিএলওদের বোঝাচ্ছিল যে কিভাবে সিস্টেমে কিছু ফাঁকফোকর ব্যবহার করে এই কাজটা করা যায়। যখন একটা পেশাদার সংস্থার নাম যুক্ত হয়, তখন অভিযোগের চরিত্রটা কিন্তু বদলে যায়। তখন এটা আর শুধু স্থানীয় স্তরের কিছু কর্মীর কাজ থাকে না, বরং একটা বৃহত্তর, সংগঠিত ও ডেটা ভিত্তিক পরিকল্পনার অংশ বলে মনে হতে পারে।
কিন্তু এই অভিযোগের জবাবে তৃণমূল কংগ্রেস কি বলছে? নিশ্চয়ই তারা হাত গুটিয়ে বসে নেই?
একেবারেই না। আমাদের হাতে থাকা সূত্র অনুযায়ী শাসক দল এই সমস্ত অভিযোগকে ভিত্তিহীন এবং বিজেপির চক্রান্ত বলে উড়িয়ে দিয়েছে। তাদের পাল্টা দাবি, BJP আসলে কেন্দ্রীয় এজেন্সির মতো নির্বাচন কমিশনকে ব্যবহার করে ভোটার তালিকা থেকে সংখ্যালঘু এবং তৃণমূলপন্থী গরিব মানুষদের নাম বাদ দেওয়ার ষড়যন্ত্র করছে। তাদের মতে এসআইআর প্রক্রিয়াকে ব্যবহার করে একটা ভয় দেখানোর পরিবেশ তৈরি করা হচ্ছে, যাতে নির্দিষ্ট সম্প্রদায়ের মানুষ ভয়ে পেয়ে যান।
তার মানে দুপক্ষই একে অপরের বিরুদ্ধে ভোটের তালিকা নিয়ে কারচুপি করার অভিযোগ আনছে। একদিকে ভুয়ো ভোটার রাখার অভিযোগ, অন্যদিকে আসল ভোটারদের নাম বাদ দেওয়ার পাল্টা অভিযোগ। বিষয়টা বেশ জটিল হয়ে যাচ্ছে।
অবশ্যই। আর এই অভিযোগ পাল্টা অভিযোগের মধ্যেই নির্বাচন কমিশন নিজেদের খেলাটা শুরু করে দেয়। শুভেন্দু অধিকারীর ভাষায়, কমিশন প্রথমে লাটাইয়ের সুতো ছেড়ে দিয়েছিল।
এই লাটাইয়ের সুতো ছাড়ার ব্যাপারটা খুব ইন্টারেস্টিং। এর মানে কি কমিশন প্রথমে সবটা দেখেও চুপ করেছিল, নাকি এটা তাদের কৌশলেরই একটা অংশ ছিল?
এটা একটা দারুণ প্রশ্ন। আমাদের একজন সূত্র, যিনি একজন প্রাক্তন নির্বাচন আধিকারিক, তিনি একটা চমৎকার কথা বলছিলেন। তার মতে ভোটার তালিকা হল গণতন্ত্রের হার্ডওয়্যার। যদি হার্ডওয়্যারই গণ্ডগোল থাকে, তাহলে আপনি যত ভালো সফটওয়্যার অর্থাৎ নির্বাচনী প্রচারই চালান না কেন, ফলাফল সঠিক আসবে না। কমিশন হয়তো প্রথমে দেখতে চেয়েছিল এই হার্ডওয়্যার নিয়ে কারা কিভাবে খেলার চেষ্টা করছে। তারা সিস্টেমটাকে স্বাভাবিকভাবে চলতে দিয়েছে আর ভেতরে ভেতরে নজর লাগছিল।
আর যেই তারা অসঙ্গতি দেখতে পেল, অমনি রাশ টানতে শুরু করল।
ঠিক। আর এই উপলব্ধিটা শুধু ধারণার উপর ভিত্তি করে নয়। সূত্র বলছে, কমিশন ফিল্ড ভেরিফিকেশনের সময় অদ্ভুত সব জিনিস খুঁজে পায়, যেমন একটা ছোট্ট বাড়ির ঠিকানায় অস্বাভাবিক সংখ্যক ভোটারের নাম, বা বহু বছর আগে মারা যাওয়া ব্যক্তির নাম এখনও তালিকায় রয়ে গেছে, অথবা মুছে ফেলা নামের জন্য কোনো যথাযথ প্রমাণ জমা দেওয়া হয়নি। যখন কমিশন বুঝতে পারে যে কিছু বিএলও নিরপেক্ষভাবে কাজ না করে দলদাসীর ভূমিকা পালন করছে, তখনই তারা কড়া পদক্ষেপ নেয়।
কী ধরনের পদক্ষেপ? এই রাশ টানার আসল অর্থটা কি?
এর মানে হল নতুন এবং অনেক বেশি কড়া নিয়ম চালু করা।
যেমন এখন থেকে কোনো ভোটারের নাম তালিকা থেকে বাদ দিতে হলে তার জন্য ডিজিটাল প্রমাণ জমা দিতে হবে। অর্থাৎ শুধু একটা ফর্ম ফিল করে দিলেই হবে না, তার সাপোর্টিং ডকুমেন্ট লাগবে। দ্বিতীয়ত, সিনিয়র অফিসারদের দিয়ে রাজ্যের বিভিন্ন বুথে র্যান্ডম অডিট বা আচমকা তদন্ত করানো হচ্ছে। তৃতীয়ত, বিএলওদের কাজের ওপর নজরদারির জন্য আরও উচ্চপদস্থ পর্যবেক্ষক নিয়োগ করা হয়েছে। এই প্রযুক্তিগত এবং প্রশাসনিক পদক্ষেপগুলোই হল রাশ টানার আসল অর্থ। এর ফলে ইচ্ছে করলেই আর কেউ যা খুশি তাই করতে পারবে না।
আচ্ছা আচ্ছা, তার মানে সিস্টেমের ফাঁক ফোকরগুলো বন্ধ করে দেওয়া হচ্ছে। আর এর ফলেই কি তৃণমূলপন্থী বিএলওদের যন্ত্রণা হচ্ছে বলে দাবি করছেন শুভেন্দু অধিকারী?
একদম। এই টানাপোড়েনের মধ্যেই শুভেন্দু অধিকারী তার সবচেয়ে চর্চিত মন্তব্যটি করেন। তিনি বলেন, তৃণমূলপন্থী বিএলওদের খুব যন্ত্রণা হচ্ছে, আগামী চার সপ্তাহ হরি বল।
আচ্ছা, এ হরিবোল শব্দটা বেশ নাটকীয়। সাধারণ রাজনৈতিক ভাষণে তো এটা সচরাচর শোনা যায় না। এর মধ্যে কি কোনো বিশেষ বার্তা লুকিয়ে আছে?
ঠিক এইখানেই বিষয়টা মজার। এটা শুধু একটা শব্দ নয়, এটা একটা রাজনৈতিক থিয়েটার। হরিবোল শব্দটা এখানে শুধু খেলা শেষ বা সমাপ্তি বোঝানোর জন্য ব্যবহার করা হয়নি। এর একটা মানে গভীর সাংস্কৃতিক এবং রাজনৈতিক তাৎপর্য আছে।
সেটা কি রকম? একটু ভেঙে বলুন।
দেখুন, প্রথমত এটা শাসক দলের বিখ্যাত স্লোগান খেলা হবের একটা সরাসরি কাউন্টার। খেলা হবের জবাবে তিনি বলছেন খেলা শেষ, অর্থাৎ হরিবোল। দ্বিতীয়ত, এর একটা ধর্মীয় অনুষঙ্গ আছে। এই শব্দটা ব্যবহার করে বিরোধী দলনেতা একদিকে যেমন তৃণমূলের সনাতনী ভোট ব্যাংকের মধ্যে একটা বার্তা দিচ্ছেন, তেমনি শাসক দলকে তাদের নিজেদের তৈরি করা খেলার মাঠেই বোল দেওয়ার চেষ্টা করছেন। এটা একই সাথে হুঁশিয়ারি এবং রাজনৈতিক টিপ্পনী।
তার মানে এটা একটা মানে ডাবল এজড সোর্ড বা দোধারী তলোয়ারের মতো, একদিকে রাজনৈতিক বার্তা, অন্যদিকে সাংস্কৃতিক সংকেত।
এই সময়সীমা তিনি বোঝাতে চাইছেন যে এই চার সপ্তাহের মধ্যেই নির্বাচন কমিশনের কড়া পদক্ষেপের ফলে তৃণমূলের সমস্ত কৌশল ব্যর্থ হবে। ভুয়ো ভোটারদের নাম তালিকা থেকে বাদ পড়বে, যা শাসক দলের জন্য একটি বড় ধাক্কা হতে পারে বলে তিনি ইঙ্গিত দিচ্ছেন। এটা এক ধরনের চূড়ান্ত হুঁশিয়ারি বা ভবিষ্যৎবাণী।
তিনি তো এর সাথে যন্ত্রণা শব্দটাও ব্যবহার করেছেন। বলেছেন যে যে সমস্ত বিএলওরা মাননীয়া ম্যাডামকে সব ঠিক করে দেওয়ার আশ্বাস দিয়েছিলেন, তাদের এখন যন্ত্রণা বাড়ছে। এই যে তিনি যন্ত্রণা শব্দটা ব্যবহার করলেন, এর মানে কি এটাই যে এই বিএলওরা এখন উভয় সংকটে পড়েছে? একদিকে পার্টির চাপ, অন্যদিকে কমিশনের ভয়।
হ্যাঁ, এই যন্ত্রণা শব্দটি এখানে একটা তীব্র মনস্তাত্ত্বিক চাপকে নির্দেশ করে।
বিরোধী দল নেতার বক্তব্য অনুযায়ী এই বিএলওরা এখন দ্বিমুখী চাপে পড়েছে। একদিকে তাদের ওপর রাজনৈতিক নেতাদের চাপ রয়েছে একটি নির্দিষ্ট কাজ করার জন্য, মানে ভুয়ো ভোটারদের বাঁচানো বা বিরোধী ভোটারদের নাম বাদ দেওয়া। অন্যদিকে নির্বাচন কমিশনের নতুন নিয়ম আর কড়া নজরদারির ফলে সেই কাজ করা প্রায় অসম্ভব হয়ে পড়েছে। ধরা পড়ার ভয় এবং রাজনৈতিক প্রভুদের কাছে জবাবদিহি করতে না পারার আশঙ্কা, এই দুই মিলেই হয়তো তিনি যন্ত্রণা শব্দটি ব্যবহার করেছেন।
কিন্তু এটাও তো হতে পারে যে তারা জেনুইনলি বিশ্বাস করে যে এই শুদ্ধিকরণের নামে তাদের সমর্থকদের নাম বাদ দিয়ে দেওয়া হচ্ছে। অনেক সময় তো এই ধরনের অভিযোগও ওঠে, সেই কারণেও তো তাদের যন্ত্রণা হতে পারে।
অবশ্যই হতে পারে। আর তৃণমূল কংগ্রেস তো ঠিক এই কথাটাই বলছে। তাদের ভাষ্য অনুযায়ী BJP র চাপে পড়ে কমিশন এমন সব নিয়ম আনছে যার ফলে আসল গরিব ভোটারদের নামই বাদ পড়ে যাচ্ছে। তাদের যন্ত্রণাটা সেই কারণে। সুতরাং যন্ত্রণা শব্দটা এক, কিন্তু এর ব্যাখ্যা দুই শিবির দুই রকমভাবে করছে। বিরোধী দল বলছে এটা অন্যায় করতে না পারার যন্ত্রণা, আর শাসক দল বলছে এটা অন্যায় সহ্য করার যন্ত্রণা।
তাহলে এই পুরো বিষয়টাকে যদি আমরা এক জায়গায় এনে দেখি, তাহলে দুই পক্ষের ভাষ্যটা ঠিক কী দাঁড়াচ্ছে?
যদি আমরা পুরো বিষয়টাকে এক জায়গায় এনে বৃহত্তর প্রেক্ষাপটে দেখি, তাহলে ছবিটা এরকম। বিরোধী দলনেতার মূল অভিযোগটি হল, তৃণমূল কংগ্রেস আইপ্যাকের পরামর্শে নিজেদের অনুগত সরকারি কর্মচারী অর্থাৎ বিএলওদের ব্যবহার করে একটা সংগঠিত উপায়ে ভোটার তালিকায় অবৈধ নাম রাখার চেষ্টা করছিল। কিন্তু নির্বাচন কমিশন এখন এতটাই সক্রিয় এবং কড়া হয়েছে যে সেই পরিকল্পনা ব্যর্থ হতে চলেছে। শুভেন্দু অধিকারীর দাবি, আগামী এক মাসের মধ্যেই এর চূড়ান্ত ফল দেখা যাবে এবং শাসক দল বড়সড় অস্বস্তিতে পড়বে। অন্যদিকে তৃণমূল কংগ্রেসের পাল্টা অভিযোগ হল, গোটাটাই BJP র চক্রান্ত। তারা কমিশনকে ব্যবহার করে ব্যামেদেল করে তৃণমূলের ভোট ব্যাংক, বিশেষ করে সংখ্যালঘু এবং গরিব মানুষের নাম তালিকা থেকে বাদ দেওয়ার চেষ্টা করছে। তাদের মতে এটা গণতন্ত্রকে দুর্বল করার একটা অপচেষ্টা।
অর্থাৎ পুরো ভাষ্যটি দুই প্রধান রাজনৈতিক প্রতিপক্ষের একে অপরের দিকে আঙুল তোলা। আর শুভেন্দু অধিকারী অত্যন্ত আত্মবিশ্বাসী যে এই প্রক্রিয়ার ফল শেষ পর্যন্ত তৃণমূল কংগ্রেসের বিপক্ষে যাবে। তার এই আত্মবিশ্বাসের ভিত্তি হল নির্বাচন কমিশনের ক্রমবর্ধমান কঠোরতা। কিন্তু কমিশনের কঠোরতা কার পক্ষে আর কার বিপক্ষে যাবে তা নিয়েও তো দুই দলের ভিন্ন মত।
ঠিক তাই। আর এখানেই গণতন্ত্রের সৌন্দর্য এবং জটিলতা। একই ঘটনাকে দুই পক্ষ সম্পূর্ণ ভিন্ন দৃষ্টিকোণ থেকে দেখছে এবং তাদের সমর্থকদের কাছে সেইভাবেই ব্যাখ্যা করছে। শেষ পর্যন্ত সত্যিটা কি তা হয়তো চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশিত হওয়ার পরেই বোঝা যাবে।
তাহলে আজকের আলোচনা থেকে আমরা দেখলাম, ভোটার তালিকা যাচাইয়ের মতো একটা রুটিন প্রশাসনিক প্রক্রিয়াকে কেন্দ্র করে পশ্চিমবঙ্গে একটা বিরাট রাজনৈতিক টানাপোড়েন চলছে।
একদিকে তৃণমূলের বিরুদ্ধে ভুয়ো ভোটার রাখার চেষ্টার অভিযোগ, অন্যদিকে BJP র বিরুদ্ধে আসল ভোটারদের নাম কেটে দেওয়ার পাল্টা অভিযোগ। এর মধ্যে রয়েছে নির্বাচন কমিশনের কড়া মনোভাব এবং বিরোধী দলনেতার সেই চার সপ্তাহের হুঁশিয়ারি।
এবং সেই স্বচ্ছতা নিশ্চিত করার পথে রাজনৈতিক দল ও প্রশাসনিক কর্মকর্তাদের ভূমিকা ঠিক কী হওয়া উচিত? যখন এই দুইয়ের মধ্যে সংঘাত দেখা দেয়, যেমনটা এই অভিযোগ পাল্টা অভিযোগ থেকে উঠে আসছে, তখন তা গণতন্ত্রের সার্বিক স্বাস্থ্য নিয়ে কী ধরনের প্রশ্ন তৈরি করে?
একদম। কারণ ভোটার তালিকা যদি ত্রুটিপূর্ণ হয়, তাহলে কি নির্বাচনের ফলাফল জনগণের প্রকৃত ইচ্ছার প্রতিফলন ঘটাতে পারে? এটাই তো সবচেয়ে বড় প্রশ্ন।
আর এখানেই আমি আমাদের শ্রোতাদের জন্য একটা ভাবনা রেখে যেতে চাই। আমরা আলোচনা করলাম যে নির্বাচন কমিশনকে এই খেলায় রেফারির ভূমিকা পালন করতে হচ্ছে। কিন্তু ভেবে দেখুন তো, যখন দুই পক্ষই সেই রেফারির নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তোলে, তখন কি হয়? যখন এক পক্ষ বলে রেফারি তাদের বিরুদ্ধে কাজ করছে আর অন্য পক্ষ বলে রেফারি তাদের কথা শুনেই চলছে, তখন সাধারণ ভোটার হিসেবে আমাদের কার ওপর ভরসা রাখা উচিত? গণতন্ত্রের এই খেলার আসল নিয়মটা তাহলে কে ঠিক করে?